চীনের ভেতরেই তাইওয়ান একটি দ্বীপরাষ্ট্র, অর্থাৎ চীন সবসময় স্বীকার করে এবং আন্তর্জাতিকভাবেও এই চীনের সাথে একমত যে তাইওয়ান আলাদা কোনো রাষ্ট্র নয়, এটা চীনেরই অংশ এবং অবিচ্ছেদ্য। কিন্তু এই তাইওয়ানে যে এখন স্বাধীন রাষ্ট্র হিসাবে তারা অবস্থান করছে, অর্থাৎ স্বাধীন রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে মানচিত্রে আছে, সেই তাইওয়ানে বিভিন্ন সময়ে চীন কিন্তু অভিযান চালানো বা সামরিক অভিযান চালানোর বিভিন্ন হুমকি ধামকি সবসময় তারা দিয়ে থাকে। কিন্তু তাইওয়ানে এই অভিযান চালানোর সক্ষমতা কি চীনের আছে বা নেই, সে বিষয় নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। তাইওয়ানের সর্বাত্মক হামলা চালাতে পারবে না চীন। কেন? দেশটির কাছে হামলা চালানোর মতো সরঞ্জাম নেই। গত 30 আগস্ট এমনই মন্তব্য করেছেন তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। তবে চীন দেশে নতুন উন্নত অস্ত্র আনছে। এছাড়া তাইওয়ানকে হুমকি দেওয়ার জন্য তাদের কাছে অন্যান্য বিকল্প রয়েছে। তার মধ্যে অন্যতম হল বিদেশি পণ্যবাহী জাহাজগুলোর পরিদর্শন। এক প্রতিবেদনে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই ধরনের খবর দিয়েছেন। স্বায়ত্তশাসিত তাইওয়ানকে নিজস্ব ভূখণ্ডের অংশ হিসাবে মনে করে চীন। গত 5 বছর তাদের এই দাবি প্রতিষ্ঠার লক্ষ্যে তাইওয়ানের উপর সামরিক ও রাজনৈতিক চাপ বাড়িয়েছে দেশটি। তবে চীনের এমন দাবি দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে আসছে তাইপে কর্তৃপক্ষ। তাইওয়ানকে নিজেদের নিয়ন্ত্রণে আনতে চীন কখনো শক্তি প্রয়োগ করা ছাড়েনি। 1949 সালে মাও সেতুংয়ের কমিউনিস্টের সঙ্গে গৃহযুদ্ধে হেরে তাইওয়ানে পালিয়ে যায় রিপাবলিকান অব চীনের পরাজিত সরকার। তখন কোনো প্রকার শান্তি চুক্তি বা যুদ্ধবিরতি স্বাক্ষরিত হয়নি। 30 তারিখে আগস্টের আইন প্রণেতাদের কাছে পাঠানো চীনের একটি বার্ষিক হুমকি মূল্যায়নে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, বেইজিং যৌথ কমান্ডো অপারেশনের মতো দক্ষতা বা সক্ষমতা অর্জন করে চলেছে তারা। প্রতিবেদনটি একটি অনুলিপি পর্যালোচনা করছেন রয়টার্স। মন্ত্রণালয়টি আরও বলছেন, তবে তাইওয়ান প্রণালীর প্রাকৃতিক ভৌগোলিক পরিবেশ এবং চীনের অপর্যাপ্ততা অবতরণ সরঞ্জাম ও লজিস্টিক ক্ষমতার কারণে তাইওয়ানের বিরুদ্ধে কূটকৌশলের ব্যবহার এখনও সীমিত। মূল্যায়নটি আরও বলছেন, চীন এখনও তাইওয়ানের ব্যাপক আক্রমণের জন্য আনুষ্ঠানিক যুদ্ধের সক্ষমতা পুরোপুরি অর্জন করেনি। তবে চীন H-20 বোমারু বিমান ও হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মতো বেশ কয়েকটি নতুন অস্ত্রের বিকাশ ত্বরান্বিত করেছে এবং নতুন কৌশলের পরীক্ষা সঙ্গে পারমাণবিক ওয়ারহেডের সংখ্যাও বাড়াচ্ছে বলে মন্ত্রণালয়টি জানিয়েছেন। তবে প্রতিবেদনটি আরও বলছেন যে মে মাসে লাই চিংতে নতুন প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব নেওয়ার পরপরই তাইওয়ানের চারপাশে যুদ্ধ যুদ্ধ খেলা শুরু করেছে চীন। আর একই সঙ্গে প্রথমবারের মতো পূর্ব উপকূলে চীনা উপকূলরক্ষী জাহাজগুলির বাধা প্রদান করার ও পরিদর্শনের মহড়ার জন্য পাঠানো হয়েছে। তবে এই মহড়ার মাধ্যমে বহির্বিশ্বের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করতে এবং তাইওয়ানকে অবরোধ করতে চেয়েছে চীন। একই সঙ্গে প্রকাশ্য সংঘাতের অংশ হিসেবে বিদেশি পণ্যবাহী জাহাজের বোর্ডিং নেওয়ার অনুশীলনও করেছিল দেশটি, যা তাইওয়ানের বিরুদ্ধে চীনের একটি বিকল্প ব্যবস্থা হতে পারে।
তাইওয়ানের চারপাশে পানি, তাইওয়ান প্রণালী সহ ব্যস্ত আন্তর্জাতিক সামুদ্রিক রুট। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় এই বিষয়ে মন্তব্য করার অনুরোধ করা হলেও তাৎক্ষণিকভাবে কোনো জবাব তারা দেননি। তবে বৃহস্পতিবার বেইজিংয়ের নিয়মিত সংবাদ সম্মেলনে বলেছেন, যতক্ষণ পর্যন্ত তাইওয়ানের ক্ষমতাসীন ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ পার্টি তাইওয়ানের স্বাধীনতার প্রচেষ্টায় নিয়োজিত থাকবে, ততক্ষণ এই অঞ্চলে শান্তি আসবে না। মুখপাত্র আরও বলছেন যে তারা যত বেশি উস্কানি দেবে ততই ধ্বংস হয়ে যাবে। তাইওয়ানের প্রস্তাবিত প্রতিরক্ষা ব্যয় পরের বছর প্রত্যাশিত অর্থনৈতিক প্রবৃদ্ধির চেয়ে দ্রুত বাড়বে বলেও আশা করা হচ্ছে।